Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো এই কয়েকদিন তোমাদের সাথে একদমই রেগুলার ভিডিও শেয়ার করতে পারিনি, সেটার কারণটা তোমাদেরকে আমি আগের ভিডিওতেই জানিয়েছি যে খুবই অসুস্থ হয়ে পড়েছিলাম। হ্যাঁ, তো এখন তো সুস্থ হতেই হবে, কারণ সামনেই তো বাড়িতে বিয়ে বাড়ি। তো এখন মানে শরীর অসুস্থ থাকলেও শরীরের অসুস্থতাটাকে এক সাইডে রেখে বিয়েবাড়িটা আনন্দ করে নিতে হবে, কারণ আমরা এত দিন ধরে বিয়েবাড়িটার প্রিপারেশান নিচ্ছিলাম যে এই করব সেই করব। তবে একটা জিনিস আমি দেখেছি জানো, যে এই বিষয়টা নিয়ে আমরা বেশি এক্সাইটেড থাকি বা যে বিষয়টা নিয়ে বেশি আমরা আনন্দে থাকি যে এই সময়টাতে আমরা খুব আনন্দ করব, খুব মজা করব বাড়ির সবাই মিলে, তখনই না কিছু না কিছু একটা খারাপ কিছু হয়। এই যে দেখো, এত নেচেছিলাম আমি এই বিয়েবাড়িটা নিয়ে, এত দিন ধরে এটা পরবো, এই দিন এটা পরবো, এই দিন সকালে এটা পরবো, রাতে এটা পরবো, এত কিছু প্ল্যান করেছি, এত কিছু ইয়ে করেছি, লাস্টে এসে কি হলো, আমি অসুস্থ হয়ে পড়লাম। তো যাই হোক, ঠাকুর করে এখন একটু হলেও সুস্থ হয়েছি। আশা করি বিয়ে আস্তে আস্তে হয়তো আরেকটু সুস্থ হয়ে যাব, কারণ এখনও 4-5টা দিন বাকি, হয়তো সুস্থ হতে পারবো। তো দেখা যাক কি হয়। আর দেখো, এখানে কিন্তু আমি বিয়েবাড়িরই কিছু কাজ করছিলাম। ছুটির বিয়েতে যে কুলোগুলো লাগবে, মানে চালুন কুলো, তারপরে যেগুলো ওই যে শুভ বিবাহ যেটাতে লেখে, এই সমস্ত লেখাগুলো লেখা আমার দায়িত্ব পড়েছিল। তো শেলি দিদি আমাকে অনেক দিন আগেই দিয়ে গেছে, তো সেগুলোই টুকটুক করে বসে বসে করছিলাম। তো একবারে তো পারবো না, মানে সেই জন্য টুকটুক করে বসে বসে করছিলাম। যদি শরীর ভালো থাকতো তাহলে হয়তো এই কুলোগুলো আমি একদিনেই করে ফেলতে পারতাম, কিন্তু যেহেতু শরীরটা ভালো না, তো সেই জন্য এই কুলোগুলো আমি 7 দিন ধরে রং করেছি, দুটো কুলো আর তার সাথে একটা আঁকানোর জিনিস ছিল, সেটাও তোমাদেরকে দেখাবো। তো এইগুলো তো দেখো এখানে বসে আমি করছি। আর বারান্দায় একটা নতুন বেঞ্চ কেনা হয়েছে, তো সেটার ওপরেই রেখেছি। তো এটার ওপর রেখে ভিডিওটাও বেশ ভালো আসছে জানো তো। আর দেখো একটা কুলো তো হয়ে গেছে, আর এটা আমি 2 নাম্বারটা করছি। এটাতে ভাবছিলাম যে কি করব কি করব, তারপরে ভাবলাম যে না, বিয়েতে যা যা জিনিসগুলো লাগে সেই জিনিসগুলো দিয়েই একটা কিছু করি। তো এখানে এরকম পান পাতা, তারপরে বিয়ের গাছ কৌটো, সিঁদুর, তারপরে শাখা পলা, সমস্ত কিছু দিয়ে এখানে একটা কুলোটার মধ্যে আঁকবো। আর আরেকটা কুলোর মধ্যে এঁকেছি মুকুট, মানে বরের টোপর আর মেয়ের মুকুট যেটা লাগে সেরকমভাবে আর একটা করেছি। আর তারপরে দেখো স্নান টান কিন্তু হয়ে গেছে আমার, তো এখন খেতে বসে পড়েছি। তো এখানে মাছের ঝোল দিয়ে মা ভাত মেখে দিয়েছিল, তো সেটাই খেয়ে।
কি তুমি কোথায় যাবা? ও মিঠি, কোথায় যাবা?
দামি পাওয়া যায়, একটা কম দামি, কম দামিটা নিবা।
বাড়ি না দোকান? দোকানে কি করতে যাবা?
কি আনতে যাবা দোকানে? কি আনতে যাবা? কার ওষুধ? কার ওষুধ? না আমার কি হয়েছে?
জ্বর অর হয়েছে তাই না আমাকে শার্ট করে দিয়েছো? আর একটু শার্ট করে দাও না আমাকে।
না গো, ওষুধ আনতে যাবে ও।
আর কার বিয়ে হবে? তুমি বলে রাজা দিন নাচ করবা, কার বিয়ে হবে? ছুটি। কি নাচ করবা? বলে
তো এই যে এখন সন্ধেবেলা, তো আমি তো দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন প্রত্যেক দিনই জানো তো মানে দুপুরবেলা একদম মানে কি যে ঘুমোচ্ছি আমি নিজেও বুঝতে পারছি না, মানে খাওয়া দাওয়া করে এসে শুতেই একদম মানে খুবই ঘুম পেয়ে যাচ্ছে। দিয়ে সন্ধেবেলা একদম এরকম ঘুমটা ভাঙছে। আসলে ওষুধপত্র খাচ্ছি তো, আর কাশির সিরাপ টিরাপ খাচ্ছি, ওই জন্য হয়তো আরও বেশি ঘুমটা <coughs> সরি পাচ্ছে। তো এই তো একটু আগে ঘুম থেকে উঠলাম, তো এখনও চা খাওয়া হয়নি, তো চা খাবো এখন। আপাতত গোটা বাড়িতে আমি একাই, কারণ মা আর মৌলি বেরিয়েছে, ওরা গেছে এই বিয়েবাড়িরই টুকটাক জিনিসপত্র কিনতে। আর মাসি গেল গুড়গুড়িকে নিয়ে ওই বাড়িতে, কারণ ও একটু আগে এসেছিলো, এখন আবার এসে মামি আর বিদ্যা বাজারে যাচ্ছে, ও আবার বলছে যে ওদের সাথে বাজারে যাবে, তো ওই বাড়ি গেল, মাসিও ওই বাড়িতে গেছে ওকে দিতে। তো আমি এখন বাড়িতে মোটামুটি একাই, ঠাম্মা আছে ওইদিকে, ঠাম্মা আছে। তো মা আসলে তারপরে চাটা সমস্ত কিছু খাবো। আর অঙ্কুশ এখনও আসেনি অফিস থেকে, 8টা বাজে। তো চলো চাটা খাবো একটু পরে। আর কদিন থেকে একদম ভিডিও করতেই পারিনি, কারণ আমার এত খারাপ লাগছিল যে আমি তোমাদের কোনো আপডেট দিতে পারিনি, কোনো ভিডিও করতে পারিনি, কিচ্ছু পারিনি। মানে আমার গলার অবস্থা থেকে তোমরা বুঝতে পারছো যে মানে আমার কী অবস্থা হয়েছিল, মানে এতটা কষ্ট পেয়েছি না এবার, মানে ঠাকুর না করুক এরকম কষ্ট যেন কারো না হয়। মানে আমার যা কষ্ট হয়েছে এই কদিন, আমার মানে গলা আমি ঠিকঠাক কথা বলতে পারছিলাম না, এই কয়েকদিন থেকে একটু একটু কথা বলতে পারছি। তো মানে আমি যতটা কম কথা বলবো আমি তত তাড়াতাড়ি সুস্থ হব, তো সেই জন্য এই কদিন একদমই সেরকমভাবে কথা বলিনি। তো এখন আস্তে আস্তে বলছি, কারণ সামনে দুদিন পরে বাড়িতে বিয়ে বাড়ি, তো এখন মানে সুস্থ না হলেও শরীরকে সুস্থ করে নিতে হবে, কিচ্ছু করার নেই। তো দুপুরবেলা যে পাখা টাখাগুলো রং করেছিলাম, তো চলো ওগুলো তোমাদেরকে একটু দেখাই। তো চলো।
তো এই দেখো, এইটা একটা, তো এখানে এরকম দুটো পান পাতা, তারপরে একটা গাছ কৌটো, তারপরে সিঁদুর কৌটো, শাখা পলা, স্বস্তিক চিহ্ন, সমস্ত কিছু আঁকিয়েছি। তো কেমন লাগছে জানিও। মানে এই শরীর খারাপের মধ্যে যে আমি এগুলো কিভাবে আঁকিয়েছি আমি নিজেই জানি, যা মাথায় এসেছে আঁকিয়ে দিয়েছি। যদি সুস্থ অবস্থায় আঁকাতাম হয়তো আরেকটু ভালো হতো। তো যেটা হয়েছে এটাই করতে পেরেছি। জানি না মানে যার জন্য করেছি তার পছন্দ হবে কিনা। এইটা একটা করেছি, এটা হচ্ছে টোপর আর মুকুট দিয়ে এইটা একটা করেছি। তো এটা কেমন লাগছে জানিও। এটা প্রথমেই করেছি, এটা 2-3 দিন আগে শেষ হয়েছে। এই দেখো,
এটা আমার খুব পছন্দ হয়েছে। প্রথমে ভেবেছিলাম যে এটাই হয়তো সুন্দর হবে, তো তারপরে দেখলাম যে না, এটাও খুব একটা খারাপ হয়নি। মানে দুটো দুরকম হয়েছে। আমি আর ওই বর বউয়ের ফিগার টিগারগুলো আঁকিনি, কারণ ওগুলো না খুব কমন হয়ে গেছে, মানে সবার এরকম কুলোতে দেখবে ওই বর বউয়ের ফিগার আঁকা। তো ওই জন্য ভাবলাম যে না একটু অন্যভাবে একটু সব কিছু বিয়ের যা যা জিনিসপত্র লাগে সেগুলো দিয়ে আঁকলে মনে হয় বেশি ভালো হবে। তো সেই জন্য এরকমভাবে এঁকেছি। তো কেমন হয়েছে আমাকে অবশ্যই জানিও।
আর তারপরে দেখো মামি, বিদ্যা, গুড়গুড়ি সবাই বাজারে গেছিলো, আর এদিকে মা আর মৌলি গেছিলো পার্লারে। তো সবাই এখন এসেছে, এসে এখন এই আমাদের বাড়িতে একটা ছোট্টখাট্ট আড্ডা বসেছিল। আর তারপরে আর ভিডিও আমি করিনি। তারপরে এটা পরের দিন সন্ধেবেলা, তো বিয়েবাড়ি কিন্তু শুরু হয়ে গেছে, কারণ বাড়িতে আমি আর মৌলি আজকে নেলস করছি। আর সবথেকে ভালো খবর যেটা হলো সেটা হচ্ছে আমার দিদিও চলে এসেছে, মানে আমার কলকাতাতে দিদি থাকে, সে দিদিও চলে এসেছে, মানে বিয়েবাড়ির লোকজন আসা অলরেডি স্টার্ট হয়ে গেছে। আর এখানে দেখো আমরা নেলস করতে বসেছি, তো এই বোনটা এসেছে নেলস করে দিতে। তো ওর নাম সুইটি। তো বালুরঘাটে তোমরা যারা থাকো তারা ওকে তোমরা মানে অনেকেই চিনবে, ও খুব ভালো কাজ করে। আমি পুজোর সময় একজনের থেকে খোঁজ পেয়েছিলাম, আমারই এক বন্ধুর থেকে, তো শুনে ওর কাছে আমি নেলস করালাম। তো সত্যি খুব ভালো, মানে যেরকম ভালো মেয়ে, শান্ত শিষ্ট, সেরকম মানে এত সুন্দর কাজ করে, খুবই খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আমিও করেছি, আমার বোনও করেছে, তো দুর্দান্ত করেছে। আমরা কীরকম কী করেছি তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো আমরা নিজেরাই ডিজাইনগুলো দিয়েছিলাম, তার মধ্যে ও বললো যে হ্যাঁ এটা এরকম করে করো, ওটা ওরকম করে করো, ও কিছু আইডিয়া দিল, তো সেগুলো মিলিয়ে মিশিয়ে করা হয়েছে। তো খুব সুন্দর কাজ করেছে জানো। আর ওর কাছে অনেক কালার ভ্যারাইটি, অনেক জিনিস, তোমরা যদি চাও তোমরা অবশ্যই ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমাকে বলো, আমি তোমাদেরকে ওর নাম্বার শেয়ার করে দেবো। তো ও খুব ভালো কাজ করে, আর একদম বাড়িতে এসে কাজ করে দেয়, সেটা আরও সুবিধে। কারণ তোমরা যারা আমার মতো আছো যে বাইরে বেরিয়ে গিয়ে মানে করতে একটু অপছন্দ করো বা যাওয়ার মানে অসুবিধের জন্য, তো তারা এরকম ওকে বুক করতে পারো তোমাদের স্পেশাল ডের জন্য। আর ও যে ব্রাইডাল নেলসগুলো কিন্তু ও দুর্দান্ত করে, আর আমার নেলসটাও আজকে খুব সুন্দর করেছিল। তো মৌলিরটা হয়ে গেছে, আর এখন আমি এখানে নেলস করতে বসেছি। আর ও ভীষণ যত্ন সহকারে করলো, আমি দেখলাম। আমি এর আগেও অনেক জায়গায় নেলস করেছি, কিন্তু ও এত যত্ন সহকারে করলো, খুব ভালো লাগলো আমার ওর কাছে করে। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি যে আমি কীরকমভাবে কী কী করছি। তো আমি একদম লাইট শেডের মধ্যে রেখেছি, কারণ যেহেতু আমি মেহেন্দি পরবো, তো মেহেন্দির সাথে না খুব একটা ডার্ক শেড ভালো লাগে না। আর আমি এমনি ডার্ক শেডের নেল পলিশ খুব একটা পছন্দ করি না। আর নেল আর্টটা যেহেতু অনেক দিন ধরে থাকবে হাতে, তো সেই জন্য ভাবলাম যে লাইট শেডই করি, তাহলে ভালো লাগবে। কারণ ডার্ক শেড করলে না কিছুদিন হয়তো ভালো লাগবে, তারপরে তো মনে হবে যে এই বাবা কেমন একটা হাতটা কেমন একটা যেন লাগছে। আর আমি কখনোই দেখবে নেল পালিশ কিন্তু ডার্ক কালারের পরি না। তো এই যে এরকমভাবে আমি করেছি, একটা লাইট পিচ কালারের মধ্যে, তার সাথে গ্লিটার দিয়ে, তার সাথে ওরকম একটা এরকম একটা এস টাইপের একটা করেছে। তো খুব সুন্দর করেছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এত কমফোর্টেবল লাগছে, মানে আমি বুঝতেই পারছি না যে এটা আমার মানে এক্সটেনশন নখ লাগানো, মানে মনে হচ্ছে যে আমার নখের মধ্যেই হয়তো ও করে দিয়েছে, এতটাই ভালো করেছে। তোমরা করতে চাইলে অবশ্যই অবশ্যই ওর সাথে তোমরা কন্ট্যাক্ট করো, আমি তোমাদেরকে চাইলে নাম্বারও শেয়ার করে দিতে পারি। তো দেখো এই যে আমার দু হাত খুব সুন্দর করেছে, তো ও এই করে বেরোলো। আর বোনের তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, বোন নেলস করে তারপরে আবার বাজারে গেছিলো, কারণ এখনও আমাদের বাজার শেষ হয়নি। আর তারপরে দেখো সব কটা মিলে কিন্তু আমরা মামা বাড়িতে এসেছি। আর এখানে এসে যে আমাদের গুড়গুড়ি এখন উনি আবার ফানুস ওড়াবেন, তো এই যে আমরা এখানে এখন ফানুস ওড়াচ্ছি। তো এখন রাত্রি 11:30 বাজে, এখন আমরা ফানুস ওড়াচ্ছি। আর বিয়েবাড়ির আলোচনা তো লেগেই আছে, মানে আর দুদিন পরে বিয়েবাড়ি, আমাদের এখনও আলোচনাই শেষ হচ্ছে না, এই সেই হ্যানা ত্যানা চলছে তো চলছেই। তো এই যে দেখো এখানে সবাই একসাথে ফানুস ওড়ানো হচ্ছে, কিন্তু ফানুসটা একটু অনেক দিন হয়ে গেছে তো মনে হচ্ছে উড়বে না। তো যাই হোক, উড়লে খুব ভালো। তো গুড়গুড়ি এটা দেখতে খুব ভালোবাসে জানো তো। আর কয়েকদিন থেকে আমার ভিডিও শেয়ার করা হয়নি, আর গুড়গুড়িকেও তোমাদেরকে দেখানো হয়নি। তোমরা অনেকেই গুড়গুড়িকে দেখতে ভালোবাসো, তো আজকে থেকে ওকেও তোমরা আমার ভিডিওতে দেখতে পাবে। আর বিয়েবাড়ির অনেক নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। শরীর ভালো না থাকলেও চেষ্টা করব, যতটা পারবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকে থেকে একদম কন্টিনিউ ভ্লগ যাবে। এই কদিন ভ্লগ দিইনি, আমাকে অনেকেই জিজ্ঞেস করেছিল যে কেন ভ্লগ দিচ্ছি না বা কেন ভ্লগ আসছে না। তো আজকে থেকে কন্টিনিউ একদম দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকে আবার একটু ভালো করে নেলসটা দেখিয়ে দিই, আমার আর মৌলিরটা দুজনেরটা একসাথে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের আবার একটা জমজমাটি বিয়ে বাড়ির ভ্লগে। Tata, bye, good night, সবাই ভালো থেকো।